Hello guys, welcome to my Amar Vlog. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমি আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে 6টা। তো এই যে বাবু স্কুলে যাব, মর্নিং ক্লাস, তো সেই জন্যে বাইরেছে। বেহানা সকালে উঠে দেখি যে বৃষ্টি, তো এখন অল্প কমছে। তো সেই জন্য যে বাবু গেল গা, তারপরে আমি একটু বাইরে এলাম। বাইরের পরে দিয়ে ফুল গাছগুনা এরকম বিচ্ছে বিজলি কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তারপরে দুনিয়ার বৃষ্টি এলো। কি খাতে চাও? আরে, কি খাও তুমি? কি খাতে চাও? টেস্টি? টেস্টি না? মেলা টেস্টি? তো বাবুরে খাইবার দিয়ে থুয়ে এই যে আমি রান্দা করে চলে আইলাম। সকালের রান্দা তো সকালে রাঁধতে হবো, সেই জন্য আমি আই বললাম রানবার নিগে। তো এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে গা। তো এই যে আমার রান্দা হয়েছে। তো আমি তরকারি সবজি সব আগে কুড়ে রাখছিলাম। তারপরে এই যে বৃষ্টি অল্প কমছে, তো আমার এক তরকারি রান্দা হইলো। তো এই যে আমি এনেও আমার তরকারি হয়ে গেল গা। তো বাবু স্কুলে যাওয়ার পরে আমার রান্না বাড়া করতে অল্প কষ্ট হয়, তার মানে বাবু থাকলে তো বাবুরে ন, তো এখন তার নই না মানুষ নাই। তো এই যে আমার রান্দা শেষ, তখন আমি আইলাম ঘরে। তো ঘরে এই যে পর্দাগুনা খুলে দিলাম এম্বুর কার্তা। আগে অম্বুর কার্তায় খুলছিলাম, পরে এনে কার্তা খুলছিলাম না, তো সেই জন্য এনেই এটি খুলে দিলাম। সকালে পর্দা না খুললে ঘর আন্ধার দেখুন যা, তো সেই জন্যে পর্দাগুনা হরাইয়া দিলাম। তো তারপরে এই যে খেজুর আনসাল, তো সেটা আমি খুললাম। এই যে বৃষ্টির দিন কার কার ভালো লাগে? আমার তো অত একটা ভালো লাগে না, বৃষ্টি থাকলে আমার ভালো লাগে না। তো এই যে তারপরে আমি আবার এই যে ই আনছিলাম, গরমের দিন আছে না, সেই জন্যে আমি খাঁচা আনছি, এই যে ভাত তরকারি ডাইকা থোয়ার জন্য এমনি ভালো সুন্দর। ওকে সেলাই বসে খা, হাতে না দিলে তো আবার কান্দো, তাই না?
দেখি কি খাও দেখি, দেখি দেখি কি করছো দেখি। আরে কামড় দছে দেখি, ওখানে কামড় দে, ওখানে খা, ওখানে ছিলে। আরে দাও, আমি কাটা দেই। ঠিক আছে। তারপরে যে আমি কটা আম ধুয়ে হেরা থুয়ে দিছিলাম, তো এই যে শুকায় গেছে গা। তারপরে আমি তুলে থোবা নিছি। আম ফাঁকে থেকে আনলে আমি ধুই, না ধুইলে আমার ভাল লাগে না। তো আমের মধ্যে মেলা ময়লা থাকে, তো সেই জন্যে আমি আম ধুই। তো এই যে বাবু কত সব নিয়ে মুখে দেয়, তো না ধুয়ে থুলি তো ইয়ে না। তারপরে আমি যে ডাইকা থুলাম যাতে জানি মাছি টাছি পড়ে না। তো এই যে কি করবার নিছুন, হয়ে রয়েছুন? এই যে একটা সারপ্রাইজ আছে, এই যে ওড়ো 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 ওড়ো, এই যে ইয়াল্লা রে ছোট, এই যে খুশি হয়েছে রে। খুলেছে দেখুন, এই যে পার্সেল নয় কুস্তি করবার নিছি দুই ভাই, এই যে দুই বেলা বাইকে ঢাল দিছে, দুই ভাই খুঁজে বা দেখছেন, এই যে যুদ্ধ লাগছে, দুইজনের যুদ্ধ লাগে গেছে গা। এই যে বাই করতেছে, বাই করতেছে, আঙ্গারি খুশি। তুমি পিনবে? দেখুন বড়টার নিগে আনা হয়েছে, ছোটটার অন্তরি দেনাই, তো ছোটটাই বেশি খুশি হয়ে গেছে গা। এই যে নতুন বস্তু দেখলে সবেরই ফুর্তি লাগে। দিয়ে একটু আরে খুশি হয়েছে গো। তোমার ডাবো, তোমার ডাবো রো, এই যা হারছে তোমার ডা 2-3 দিন, তাই তোমার ডাবো। ওরে দাও দাদা ভাই দাও, হরে পিন্দো, হরে পিন্দো। মজা। এ আঙ্গারিব কি করে না? দে দাও, দে দাও, দে দাও, ও আরে দে দাও। বাবু মক্তবে গেল, তো ছোট বাবু ঘুমাইছে, তাই ভাবলাম যে আমিও কয়টা কাপড় ধুয়ে থুইছিলাম, তো হেডিও বাস করে নেই, তো নইলে আবার বাবু ওইটা পরবো, ওইটা পরলে তো আর কাপড় বাস করবার দেবো না, কাপড়ের উপরে পারলে বইয়া থাকবো। আপনারা তো জানেনই পোলাহান থাকলে, ছোট পোলাহান থাকলে কিরকম কাম করতে কষ্ট হয়, তো সেই জন্যে ভাবলাম যে তাড়াতাড়ি করে নেই।
তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, like, comment, share, subscribe করবেন। আপনারা সব সময় আমার পাশে থাকবেন। তো আপনারা একটা করে লাইক দিবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।